নমস্কার, আমার নাম তাসনিম শেখ। আজকে আমার বাগান আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, বুঝেছেন? চলো শুরু করা যাক। হলো গোলাপ গাছ। শীতকালে বড় বড় গোলাপ হয় আর গরমকালে ছোট ছোট গোলাপ। এটা সিজন চেঞ্জ করে। আর যখনই পিঙ্ক গোলাপও হয়, পিঙ্ক লালও হয়, আবার পিঙ্ক সাদাও হয়, সব কালার। আজ বেলফুল গাছ, দেখো বেলফুল গাছটাকে, দেখো বেলফুল গাছ। এটা হলো রজনীগন্ধা গাছ। দেখুন খুব ছোট আছে, কেন যেহেতু আজকেই কিনেছি বা কালকে কিনেছি তাই জন্য খুব ছোট। আস্তে আস্তে বড় হবে, ভালোভাবে জল দিই রোজ সকালে উঠে। দেখুন টগর গাছ, খুব সুন্দর না টগর গাছটা, কত কুড়ি হয়েছে, কত ফুল হয়েছে। আর এটা হলো চন্দন মল্লিকা গাছ। আর এটা হলো বেলফুল গাছ, যেটা আমি আগেই দেখিয়েছিলাম, আগের বেলফুল গাছটা। এটা হলো আরো একটা বেলফুল গাছ। আর এটা হলো তেল তুলসী গাছ, আর এটাও একটা তুলসী গাছ। দেখো কত পাখি, এটাই হলো আসল বাগানের নিকৃষ্ট। এখানে অনেক পাখি আছে, কিন্তু এখানে অনেক জঞ্জাল ফেলা হয়, কিন্তু এখানে পুরো অনেক জঙ্গল, ঘন জঙ্গল। আর দেখুন একটা বড় গাছ হয়েছে, দেখাও দেখাও বড় গাছটা দেখাও। আর ওটা হলো জঙ্গলি ফুল গাছ। আর এটা হলো কচু গাছ, এটা দিয়ে হাতটা খুব চুলকায়, হাত।